আমার গৌর হরি জীবকে আরো কি দিলেন? গোলকের সেই প্রেমধন এই সবাইকে যাচিয়া দিল।
ও গোলকের সেই প্রেম ধন এই সবাইকে চাচিয়া গেল।
চার
ও মরি না লইনু মুই দুরা
আমার আচার ভালো হলো না রে,
আমার আচার ভালো হলো না রে,
আমি দুরাচারে আছি মেতে, আমার আচার ভালো হলো না রে।
আমার দুরাচারে আমি আছি মেতে, আমার আচার ভালো হলো না রে।
সাধক কবি জগদানন্দ, মহাজন কবি জগদানন্দ বললেন, গোলকের সেই প্রেমধন সবারে যাচিয়া গেল, না লইন মুই দুরাচার। মুই মানে আমি। মহাজন কবি নিজেকে দেখিয়ে দিয়ে বললেন, এই ভবের বাজারে না আমি বড়ই দুরাচারী, আমার আচার ভালো হলো না। মানুষ হয়ে মানুষের যে আচার আচরণ আমার দ্বারা সেইটা হলো না, আমি বড়ই দুরাচার। মানব হয়ে যে আচার, আমার মানব শব্দে কি বোঝায়? মা ন ব, মানব, তাই না? এবার হে ভগবান, তুমি যাহা মুনি ঋষিদের মাধ্যমে শাস্ত্রের পাতায় লিপিবদ্ধ করে দিয়েছ, আমি অক্ষরে অক্ষরে মানব, তবেই তো আমি মানব। তাই সাধক কবি জগদানন্দ বললেন, এই ভবের বাজারে আমি বড়ই দুরাচার, আমার আচার ভালো হলো না।
এবার হিসাব করুন, সাধক কবি জগদানন্দ তিনি কি দুরাচার মা? তিনি দুরাচার হতেই পারেন না। কারণ যার আত্ম উপলব্ধি আছে, যার বিবেচনা ক্ষমতা আছে, যিনি সারাদিন ভরে কাজ করে সন্ধ্যাবেলা হিসাব করে কোনটা ভালো করেছি কোনটা মন্দ, কতটুকু পাপ করেছি কতটুকু পুণ্য, তিনি কোনোদিন দুরাচার হতে পারেন না। আর আমার মতো জীব যারা ভালো মন্দ অনেক অনেক কর্ম করে, তারা ওই মন্দটাকেও ভালোভাবে আর ভালোটাকেও মন্দ ভাবে, অর্থাৎ বিবেচনা ক্ষমতা নাই। তাই সাধক কবি জগদানন্দ বললেন, এই ভবের বাজার আমি বড়ই দুরাচার, আমার আচার ভালো হলো না। সাধক কবি দুরাচার নয়, দুরাচার আমার মতো জ্ঞানন্ধ মূঢ় মস্তিষ্ক জীব, যারা মানুষ আকৃতি নিয়ে এসছে কিন্তু মানুষ হতে পারে নাই। আমার মতো জীবের দ্বারা ভালো কিছু হলো, একটু একটু করে তো যাবার সময় হলো, ভালো কিছু হয়েছে বলে মনে হয় না। তার কারণ এই যে সে তো শুভ্র বসন পরে আপনাদের মাঝে দাঁড়িয়েছি, আপনারা মনে করছেন কীর্তনিয়া। আসলে কি আমি কীর্তনিয়া? কীর্তন হলে যে গুণের প্রয়োজন তা কি আমার মধ্যে আধতিল মাত্র আছে? যে ভাষা প্রয়োজন, যে জ্ঞান প্রয়োজন, যে সাধন ভজন প্রয়োজন, পরিপূরক ভুলে ভরা জীবনটা বয়ে বেড়াচ্ছি। হ্যাঁ, এই ভুলের পরিসমাপ্তি ঘটবে সেই দিন যেদিন নিথর দেহটা আপনাদের চরণের কাছে পড়ে থাকবে। তা সাধক কবি জগদানন্দ দুরাচার নয়, দুরাচার আমার মতো জীব, ভালো কিছু হয় নাই। এই ভবে এসে আমার বাজে কাজে ও দরদি আমার ফুরালো সময়, এই সাধু সঙ্গ করবার তরে আমার না হলো সময় গো।
কৃষ্ণ।
প্রাণ কৃষ্ণ রে, ও কৃষ্ণ কৃষ্ণ রে আমার, ও পারের কান্দারি রে, ও প্রাণ কৃষ্ণ আমার, কৃষ্ণ রে, এ কৃষ্ণ রে আমার,
এইভাবে এসে
এই ভবে এসে বাজে কাজে ও রে আমার ফুরালো সময়ে
এই সাধু সঙ্গ করবার তরে
এই সাধু সঙ্গ করবার একদিন আমি না পেলে
আমার সাধু সঙ্গ হলো না রে।
আমার এই সাধু সঙ্গ হলো না রে।
এমন দেব দুর্লভ জনম পেলাম, সাধু সঙ্গ হলো না রে।
আমার দেব এই জনম পেয়ে এই সাধু সঙ্গ আমার হলো না রে।
দেব দুর্লভ জনম পেয়েছিলাম। আমার এই জনমকে দেব দুর্লভ বলা হয়েছে কেন? দেবতারাও এত সুন্দর জনম পায়নি।
আপনি যে জন্ম পেয়েছেন, আমি যে জন্ম পেয়েছি, এত সুন্দর জন্ম দেবতাদের নয়। কারণ বলছি, সত্যযুগে ভগবান যাদের কোলে এসেছিলেন, কর্দম দেবাহুতি, তারাও ছিল মানব মানবী। ত্রেতা যুগে ভগবান যাদের ঘরে এসেছিলেন, রাজা দশরথ আর মাতা কৌশল্যা দেবী, তারাও ছিল মানব মানবী। দ্বাপরে যাদের ঘরে এলেন ভগবান দেবকী বসুদেব, তারাও ছিল মানব মানবী। লালিত পালিত হলেন যাদের ঘরে, সেই বৃন্দাবনে যাদের ঘরে লালিত পালিত হলো, মায়ের নাম মা যশোদা আর পিতার নাম নন্দ মহারাজ, তারাও ছিল মানব মানবী। এই কলিযুগে ভগবান যাদের ঘরে এলেন, মায়ের নাম মা শচী দেবী আর পিতার নাম জগন্নাথ মিশ্র, তারাও ছিল মানব মানবী। প্রতিটি যুগে যুগে ভগবান এই মানব মানবীকে পিতা মাতা করেছেন। কোন দেবতা দেবীকে মাতা পিতা বলে ডাকেন নাই, মাতা পিতা বলে তাদের কোলে ওঠেন নাই ভগবান। আমরাই তার খেলার সাথী, আমরাই তার মাতা পিতা, আমরাই তার ভগ্নী ভ্রাতা, আমরা তার বিচিত্র সংসারের এক একজন সদস্য, আমরাই তার একেবারে নিকটের, আমরাই তার আপনজন। গোষ্ঠ খেলা যাদের নিয়ে খেলেছেন তারাও ছিল নর, তারাও ছিল ব্রজের রাখাল। ওই সাফলা নগরীতে আমার প্রভু হরিচাঁদ যাদের সঙ্গে খেলাধুলা করেছেন তারাও ছিল নর, তারা দেবতা দেবী নয়। প্রতিটি যুগে যুগে ভগবান আমাদের ভালোবাসা পাওয়ার জন্য আমাদের কাছে এসে আমাদেরকে মা বাবা বলে ডাকলেন, অথচ আমরাই তাকে পর করে দিয়ে, আমরাই তাকে পর করে দিয়ে যে সংসারের খেলায় মেতে আসি, এই দুদিনের তরে যে সংসারের খেলাধুলা, এ খেলাধুলা তো ভেঙে যাবে।
তার সংসারের সদস্য হয়েও এত সুন্দর জন্ম লাভ করেও একটা দিনের জন্য, একটা বারের জন্য সাধু সঙ্গ হলো না। কখনো সাধুগুরুর চরণে হাত দিয়ে জীবনের যত মলিনতা, জীবনের যত কুটিলতা ভুলে গিয়ে, হিংসা বিদ্বেষ ভুলে গিয়ে সাধুগুরুকে আপন করতে পারি নাই। হ্যাঁ, এই ব্যর্থতা নিয়ে চলে যেতে হবে। এটা এক ধরনের অহংকার, এটা বৃহৎ ব্যর্থতা। অন্তত আমার মতো নরাধমের জীবনে, আমার মতো বুড়ো মস্তিষ্ক জীবের জীবনে এর চাইতে বড় দুর্ভাগ্য আর কি হতে পারে যে এত সুন্দর জন্মটাকে চিনল না, জানলো না আমি কে, আমি কোথায় ছিলাম, আমি কার জন্য এলাম। ওদিকে দেখতে পাই জীবনের বেলাও বেশি নাই, তাই মনের মণিকোঠা থেকে ডেকে বলে ওঠে, মন সাধুসঙ্গ আর দুটো দিন করে রাখ, কেননা বেলা তো গড়াচ্ছে। মরনের ডাক তোমার আসবে যেদিন, ও মন সেদিন তোমার একা যেতে হবে। মন রে তোমার সাথে কেহ নাহি যাবে। মন তোমার সাথে কেহ নাহি যাবে মরণে
মরনের ডাক তোমার আসবে যেদিন, সেদিন তোমার একা যেতে হবে।
সেদিন
ও মন, তোমার সাথে কেহ নাই যাবে। ও মন, তোমার সাথে কেহ নাই যাবে।
তোমার সাথে যেতে হবে একাকী, কালের টানে ধরে নিয়ে যাবে তোমায় কাল সমনে।
যেতে হবে একাকী এই কালের
জয় গিরিধারী।
ধরে নিয়ে
ধরে যাবে তোমায় কাল সমনে।
এই দ্বারা পুত্র পরিবার, তুমি কার কে বা তোমার, এই দ্বারা পুত্র যাবার বেলা একা যেতে হবে অমন তোমার সাথে মরণের
ডাক তোমার আসবে যেদিন, সেদিন তোমার একা যেতে হবে ও মন, তোমার সাথে কেহ নাহি যাবে। ও মন, তোমার সাথে কেহ নাহি যাবে।
চিতার আসন পাতি কাষ্ঠ বিছানে ধরে নিয়ে শোয়াইবে অতি যতনে।
চিতার আসন পাতি কাষ্ঠ বিছানে ধরে নিয়ে শোয়াইবে অতি যত্নে।
কাষ্ঠ বিছানে। এই যে সুন্দর দেহটা না বাবা, অনেক সুন্দর দেহটাকে বাইরে থেকে সাজালাম, দামি দামি পোশাক পরেও স্বাদ মিটল না। আর সেদিনের যে পোশাকটা আমার সঙ্গে দেয়া হবে, ওদের যে শাড়িটা আর কাজে লাগবে না সেই শাড়িটা আমার জন্য, ওদের যে পাটিটা আর লাগবে না কাজে সেই পাটিটা আমার জন্য, ওদের যে বালিশটা আর কাজে লাগবে না সেই বালিশটা আমার শ্মশান সঙ্গী, ওদের যে মাটির কলসিটা আর কাজে লাগবে না সেই মাটির কলসিটা আমার শেষ উপঢৌকন।
হ্যাঁ, সহশিল্পী যাদের নিয়ে একসঙ্গে গান করেছি অনেকে চলে গেছে। পরিমল বৈদ্য মহাশয়, একসঙ্গে গলা জড়িয়ে ধরে শুয়ে থাকতাম, জানতাম না এত ভালোবাসছে কেন, অতি শীঘ্র চলে যাবে বলে ওইভাবে ভালোবাসছিল। অশোক মিত্র সপ্তাহে না হোক মাসে একবার ফোন দিত, ভাইটি কোথায় আছো, কেমন আছো। সেই অশোক মিত্র চলে গেছে। এরপরে কার সিরিয়াল এই কীর্তনিয়াদের মধ্যে কে এই বা জানে। আসবার একটা সিরিয়াল আছে, যাবার তোর কোনো সিরিয়াল নাই রে বাবা। তাই আমি আমার বন্ধুদের বলি, বন্ধুরে, এই সাধুগুরুর বাজার থেকে এমন কিছু কুড়িয়ে নাও যা তোমার শুধু এই জন্মের নয়, জন্ম জন্মান্তরের সম্বল হয়ে ভক্তের চরণ ধুলি কুড়িয়ে নিয়ে এই জন্মের নয়, কোটি জন্ম জন্মান্তরের পথের পাথেয় কুড়িয়ে নাও। জয় হরি বল, জয় হরি বল বলে সীতার আসন পাতি কাষ্ঠ বিছানে ধরে নিয়ে শোয়াইবে অতি যতনে।
এই সীতার আসন পাতি কাষ্ঠ বিছানে
সীতার আসন পাতি ধরে নিয়ে
ধরে নিয়ে শোয়াইবে অতি যতনে।
যাদের লাগি এত করলি, প্রতিদানে একই পেলি।
যাদের লাগিয়া তো করলি প্রতিদানে কি পেলি,
এই হরিনাম সাথের সাথী হবে ও মন, তোমার সাথে কেহ নাহি যাবে। ও মন, তোমার সাথে কেহ নাহি যাবে।
মরনের ডাক তোমার আসবে যেদিন, সেদিন তোমার একা যেতে হবে।
মরণের
ও মন, সাথে কেহ নাহি যাবে।
তোমার সাথে
ও মন, সাথে কেহ নাহি যাবে।
যাবার লগনে পাবি
এই দুটি
এই দুটি চোখের জল, আরে কেবল সাথী হবে সকর্মেরই ফল।
এ যাবার লগনে পাবি দুটি চোখের জল, আরে কেবল সাথী হবে সকর্মেরই ফল।
যাবার দুটি চোখের জল পড়িয়া রবে সাধের এই দালান কোঠা, ধরে নিয়ে যাবে তোমায় শ্মশান ঘাটা।
ওরে পড়িয়া
জয় গিরিধারী, জয় গৌর হরি।
সাদে এই দালান কোঠা ধরে দিয়ে যাবে সেদিন শ্মশান ঘাটায়।
যাদের লাগি খেটে মরলি অবশেষে একই পেলি,
যাদের লাগি খেটে মরলি অবশেষে কি পেলি।
কবে আর কৃষ্ণ জীবে অমন তোমার সাথে কেহ নাহি যাবে, অমন তোমার সাথে কেহ নাহি মরণে।
মরনের ডাক তোমার আসবে যেদিন, সেদিন তোমার একা যেতে হবে। ও মন তোমার সাথে কেহ নাহি যাবে, ও মন তোমার সাথে কেহ নাহি যাবে।
তবে আজকে একটি ভিক্ষা চাইবো আপনাদের কাছে বাবা দিলীপ শীল মহাশয়, যার সঙ্গে একত্রে সঙ্গ করার সৌভাগ্য হয়েছে, পরিমল বৈদ্য, নিত্যানন্দ গৌর হরি সম্প্রদায়, তার সঙ্গে সঙ্গ করার সৌভাগ্য হয়েছে, এবং অশোক মিত্র, যদিও তার সঙ্গে সঙ্গ করিনি, তবু একই আসরে অনেকবার গান পড়েছে। এই যে যে তিনজন এই সদ্য কিছুদিন আগে একে একে বিদায় নিয়েছে, এদের জন্য আমি আপনাদের চরণে ধরে ভিক্ষা চাইব, এদের যেন ভব পার ঘাটায় গিয়ে দাঁড়িয়ে থাকতে না হয়।
কারণ আমি আপনি চলে গেলে কে প্রার্থনা করবে কে করবে না। যদি ভালো কর্ম করি তাহলে তো চোখের জলের মাধ্যমে বিদায় দেবেন, আর যদি মন্দ কোনো কর্ম করি তাহলে ভাববেন পৃথিবী থেকে একটা আগাছা নির্মূল হয়েছে, ভালো হয়েছে, পৃথিবী জঞ্জাল মুক্ত হয়ে গেছে। আসলে এরা ভালো মানুষ ছিল গো, তাই এদের জন্য প্রার্থনা করব এরা যেন সেই বিশ্বপিতার শ্রীপাদ পদ্মে ঠাঁই পায়, তাদের জন্য মঙ্গল প্রার্থনা করে জয় জয় রাধা কৃষ্ণ প্রীতি প্রেমানন্দ হরিবল মঙ্গল। সময় থাকিতে ছাড়ো এই মায়ারি খেলা, পিছন পানে চেয়ে দেখ মন ডুবে যায় বেলা।
সময়ে থাকতে ছাড়ো এই মায়ারি খেলা, পিছন পানে চেয়ে দেখ মন ডুবে যায় বেলা।
মায়া মোহের জালে জড়াইয়া নিখিল, এ জীবনের পদে পদে সবই গড়মিল।
ওরে মায়া
জয় গিরিধারী জয় গৌর হরি।
মোহের জালে জড়াইয়া নিখিল, এই জীবনের পদে পদে সবই গড়মিল।
বেদনার এক ঝুলি কাঁধে, পথে পথে মরি কেঁদে,
বেদনার ঝুলি কাঁদে, পথে পথে মরি কেঁদে।
চরণ ধুলি দাও বন্ধু সবে।
মরনের ডাক তোমার আসবে যেদিন, সেদিন তোমার একা যেতে হবে। ও মন, তোমার সাথে কেহ নাহি যাবে। ও মন, তোমার সাথে কেহ নাহি যাবে।
মনের গতি অত্যন্ত দুরন্ত।